আসসালামু আলাইকুম। বর্তমান যুগে ইউটিউব চালাচ্ছেন না এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না হয়তো, সকলেই কিন্তু ইউটিউব চালাচ্ছেন। যদি ইউটিউব না চালান তাহলে এই ভিডিওটা দেখছেন কিভাবে? সো কথা এদিকে না, আমাদের আমরা অনেকেই ইউটিউব চ্যানেল চালাই বা ইউটিউবে video দেখি, তখন আমাদের ইউটিউবের ভিডিওতে অনেক পরিমাণে mb চলে যায়। আজকের এই ভিডিওতে দুইটা সেটিংস করে রাখলে আপনি অল্প mb তে একেবারে নিট অ্যান্ড ক্লিনভাবে ঝাপসা বা ঘোলা video ছাড়া একেবারে এইচডি কোয়ালিটিতে ভিডিও দেখতে পারবেন mb কম দিয়ে। সো কি সেই দুইটা সেটিংস আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটা বাজিয়ে রাখবেন পরবর্তী video দেখার জন্য। সো কথা না বাইরে চলুন আমরা স্ক্রিন রেকর্ডিংটা ই করি, দেখতে থাকি। স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো ফিরছি ইন্ট্রোর পরে।
অলরাইট গাইস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ইউটিউবে video দেখবেন এইচডি কোয়ালিটিতে, কিন্তু অল্প mb তে। সো এইটা এই সেটিংসটা করে রাখলে এরপর থেকে আপনি অল্প mb তে ইউটিউবের সকল video এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন। ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ইউটিউব যে লোগোটা রয়েছে বা ইউটিউব যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করবেন। এইখানে দেখতে পাচ্ছেন ইউটিউব অ্যাপ্লিকেশন। সো আমি ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করছি। করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আমার এইখানে যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু অটো চালু হচ্ছে। দেখতে পাচ্ছেন এইখানে যদি আমি একটু রেখে দেই, সো রেখে দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে ভিডিওগুলো কিন্তু অটোমেটিকলি চালু হয়ে যাচ্ছে। এই যে এইখানটাতে যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক চালু হয়ে যাচ্ছে। এটা কিন্তু তাদের ওয়াচ টাইম হচ্ছে এবং এইখানে কিন্তু সেকেন্ডও উঠছে। সো এইখানে দ্বিতীয়টা যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু ভিডিওগুলো অন হয়ে যাচ্ছে। সো এই অন হয়ে যাওয়ার কারণে আমাদের কিন্তু mb আমরা না চালানোর সত্ত্বেও কিন্তু আমাদের mb গুলো কেটে নিয়ে যাচ্ছে। সো এই এই যে যে one auto one auto play যে হচ্ছে এই ভিডিওগুলো, এইটা অফ করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার এইখানে দেখে ইউটিউব চ্যানেলের লোগোটা রয়েছে বা ইউটিউব লোগোটা রয়েছে, অ্যাকাউন্টের লোগোটা, সেটার মধ্যে প্রবেশ করবেন। করার পরে এইখানে কর্নারে দেখতে পাবেন যে সেটিংস আইকন রয়েছে, জাস্ট সেটিংস আইকনটার উপর ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করে দিচ্ছি, দেওয়ার পরে এইখানে দেখতে পাবেন যে একটা অপশন রয়েছে অটো প্লে লেখা। আপনি যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন অটো প্লে লেখা একটা অপশন রয়েছে, জাস্ট অটো প্লে অপশনটার উপর ট্যাপ করবেন। এইখানে দেখতে পাবেন যে ই রয়েছে মোবাইল ফোন ট্যাপ। যখনই আপনি ট্যাপ করবেন তখনই কিন্তু একটা video অন হবে, অন্যথায় কিন্তু হবে না। সো আপনি এইটা জাস্ট আপনি অন করে দিবেন। সো আমি এটা অন করে দিচ্ছি, এই এইখানে দেখতে পাচ্ছেন অন করে দিচ্ছি। এরপরে থেকে অটোমেটিকলি আর video অন হবে না, যখনই আপনি ক্লিক করবেন ভিডিওর উপর তখনই কিন্তু ভিডিওটা অন হবে এবং তখন থেকে কিন্তু ডেটা আপনার ই হবে। এরপরে দ্বিতীয় সেটিংসটা অর্থাৎ এইচডি কোয়ালিটিতে ভিডিও দেখার জন্য আপনি এইখানে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি পারফরমেন্স লেখা আছে, এইটার উপর ট্যাপ করবেন। অর্থাৎ সেই এর আগেরটা দেখাইছি যে অল্প mb তে কিভাবে আপনি ই দেখবেন, video দেখবেন। এরপরে ভিডিওটা কোয়ালিটি ফুল এইচডি কোয়ালিটি দেখবেন কিভাবে, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এইখানে হাইজার পিকচার কোয়ালিটি দেওয়া আছে, এই যে এইখানটাতে আবার নিচে দেওয়া আছে হাইজার কোয়ালিটি পিকচার, অর্থাৎ পিকচার কোয়ালিটি। আপনার যদি এইটা থাকে, এইটা থাকে, এইটা থাকে, এইটা থাকে, সো আপনি এটা অফ করে দিবেন। এইগুলো অফ করে দিয়ে আপনি এই যে দ্বিতীয় নম্বরে যেটা রয়েছে, জাস্ট এই দ্বিতীয় নম্বরে আমার যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, এইটা আপনি অন করে দিবেন। এরপর থেকে আপনি অল্প mb তে এইচডি কোয়ালিটির video দেখতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।